আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সিলেট বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নাম্বারে বলেছিল I plus plus এবং প্লাস প্লাস I ব্যাখ্যা করো। তো দুইটাই কিন্তু ইনক্রিমেন্টাল অপারেটর, মানে এটি দ্বারাও এক বৃদ্ধি করবে, এটি দ্বারাও এক বৃদ্ধি করবে, কিন্তু আগে আর পরে, এটা হচ্ছে বিষয়। তো দুইটা পার্থক্য আমরা এখন লিখব, জানবো। তো লক্ষ্য করি, প্লাস প্লাস I হচ্ছে প্রিফিক্স ইনক্রিমেন্টাল অপারেটর। প্রিফিক্স মানে কি, আয়ের মান আগে এক বৃদ্ধি করবে, তারপরে যে মান হবে সেই মানটা নিয়ে কম্পাইলারে কাজ করবে। যেমন এইভাবে আমরা লিখতে পারি এর ব্যাখ্যাটা। এই ক্ষেত্রে যে ঘটনাটা ঘটবে, কম্পাইলার প্রথমে ভেরিয়েবলের মানের সাথে এক যোগ করে বর্ধিত মান ব্যবহার করবে। অর্থাৎ আই সমান যদি 5 হয়, তাহলে I plus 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 I সমান 6 হবে, 6 নিয়ে কম্পাইলার কাজ করবে। আই সমান যদি 2 হয়, তাহলে প্লাস প্লাস I সমান 3 হবে, কারণ আয়ের মানে এক বৃদ্ধি করবে। এই যে 3 নিয়ে কম্পাইলার কাজ করবে। সেজন্য বলছে এই প্রারম্ভিক মানে যা থাকবে তার সাথে এক যোগ করে যে মান পাবে সেটা কম্পাইলারে ব্যবহার করবে, মানে সেটা প্রোগ্রামিংয়ে সেই মানটা নিয়ে কাজ করবে। যেমন অন্যদিকে এই I plus plus, এই প্লাস প্লাসটা যদি পরে হয় তাহলে তাকে বলা হয় post fix incremental operator. Post মানে পরে, অর্থাৎ এটা দ্বারা বোঝায় যে আয়ের মান প্রথমে যা থাকবে সেটা নিয়ে কম্পাইলার কাজ করবে। কাজ করার পরে পরে আবার যখন ওই কাজটা করতে যাবে তখন এক বৃদ্ধি করে নেবে। আমরা এখানে এটার ব্যাখ্যা এইভাবে দিতে পারি, যে ক্ষেত্রে কম্পাইলার প্রথমে ভেরিয়েবলের পুরাতন মান ব্যবহার করবে, মানে কি প্রারম্ভিক মান ব্যবহার করবে, তারপরে ওই মানের সাথে এক পরে যোগ করবে, এই নতুন মান পরবর্তী ধাপে ব্যবহার করবে। উদাহরণস্বরূপ কি দিয়ে দিতে পারি, বলা হলো আমি আজকে ক্লাসে রোল কল করব, তারপরে ক্লাস নিব। তাহলে আগে রোল কল করলাম, তারপরে ক্লাস নিলাম, সেটি মনে প্রিফিক্স। আর যদি বলা হয় না ক্লাসটা আগে নিই তারপরে রোলটা কল করব, তো ক্লাসটা শেষ হলো, পরে রোল কল করলাম, তো সেটা হচ্ছে পোস্ট ফিক্স। আচ্ছা, অন্যভাবে একটু বোঝাই। মনে করি আই সমান 5, আই সমান যদি 5 হয় তাহলে প্লাস প্লাস I সমান 6 হবে, প্লাস প্লাস আয়ের মান 6 হবে, আর I plus plus সমান 5ই থাকবে। মানে আয়ের মান যে 5, এইটা নিয়েই যদি কম্পাইলার কাজ করে সেটা হবে এই নিয়ম।
পরে আবার 1 যোগ করবে কাজ করার পরে। আর প্রোগ্রামিংয়ের মধ্যে যদি লিখি প্লাস প্লাস I, তাহলে কি হবে, আয়ের মান 6 ধরে কাজ করবে, 5 ধরে না, কারণ আগে আয়ের মান 1 বাড়াবে। অর্থাৎ এটি যদি ধরি তাহলে আয়ের মান আগে বৃদ্ধি করবে, তারপরে যে মানটা পাবে বর্ধিত মান নিয়ে কাজ করবে। আর এইটা যদি লেখা হয় তাহলে আয়ের যে মান থাকবে প্রথমে সেই মানটা নিয়ে আগে কাজ করবে, দেন পরে কাজ করার পরে 1 বৃদ্ধি করবে, যে মানটা পরের ধাপে ব্যবহার করবে। এটা হচ্ছে মেন বিষয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আজান দিচ্ছে সেজন্য আমি আর আলোচনা করতে চাচ্ছি না। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে বোর্ড প্রশ্নের সৃজনশীল তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।